আসসালামু আলাইকুম। আইনের প্রতি আমরা সবসময় শ্রদ্ধাশীল এবং শ্রদ্ধাশীল থাকব। আগেও আইনের প্রতি আমার শ্রদ্ধা ছিল, এখনও আইনের প্রতি আমার শ্রদ্ধা আছে, সবসময় আইনকে শ্রদ্ধা করি। তো আমরা যদি আইনকে ছোট করি তাহলে আমাদের মতো আরও অনেক অসহায় মানুষ কিন্তু আইনের প্রতি আস্থা হারিয়ে ফেলবে। তা আমি চাই না আমার জন্য অন্য অন্য নিরহ মানুষের আইনের প্রতি আস্থা হারা। আইন আইনের গতিতে চলে, আমার কথা তো আর আইন চলবে না। তো যাই হোক, আর আইনকে যদি আমি কোনো প্রকার আমার কথার মাধ্যমে আঘাত করে থাকি, প্লিজ আমাকে ক্ষমা করে দিবেন, কারণ আমি মানুষ, মানুষ মাত্রই ভুল। তো যাক, আমি এখন কিছু কথা বলবো যে আমি আমাকে এখন নতুন করে আবার হ্যারাসমেন্ট করা হচ্ছে, মানে ওসমানের ফ্যামিলি কিভাবে আমাকে ফাঁদে ফেলবে, এটা আপনারা একটু কষ্ট করে শুনুন।
এরা আর কত ধরনের চক্রান্ত করবে আল্লাহ জানে আমাদেরকে নিয়ে। তো এখন হচ্ছে এরা আমাদেরকে নিয়ে নতুনভাবে আরেকটা প্ল্যানিং শুরু করছে, সেটা হচ্ছে আমার হাজব্যান্ডকে কোনোভাবে, আমার ফ্যামিলিকে কোনোভাবে ইয়াবা দিয়ে ফাঁসাই ফাঁসিয়ে দিবে। হ্যাঁ, কারণ সেটা আমি বলছি না, আমাকে ইয়াবা দিয়ে ফাঁসানোর চেষ্টা বা আমাদেরকে ইয়াবা ব্যবসায়ী বলে, আমার হাজব্যান্ডকে ইয়াবি ইয়াবা ব্যবসায়ী বলে, হ্যাঁ, এরা এখন চক্রান্ত করতেছে যে আমাদেরকে ফাঁসানোর। হ্যাঁ, তো সেটা হয়তো আপনারা বলতে পারেন যে আমি তাদের নামে বদনাম করতেছি বা এই সেই। না, আমি প্রমাণ ছাড়া কখনো কোনো কথা বলি না, আমি প্রমাণ ছাড়া কোনো কথা বলি না। কারণ এই প্রমাণগুলো নিয়ে আমি যদি এখন আমার বাড়ির প্রত্যেকটা ঘরে ঘরে দেখাই কোনো লাভ হবে না। এই প্রমাণ নিয়ে যদি আমি এখন আমার সমাজের কাছে যাই কোনো লাভ হবে না। এই প্রমাণ নিয়ে যদি আমি আমার এলাকার কোনো গণ্যমান্য ব্যক্তিকে দেখাই কোনো লাভ হবে না, কারণ লাভ এতদিন হয় নাই, তা আর কি হবে। অলরেডি আমার দেবর জেল খাটলো, আমরা হয়রানির শিকার হচ্ছি, আর হবে বা কেউ। তো দেখুন, এটা তাদেরই চক্রান্ত। তো আমি দেখাচ্ছি।
তো সেখানে লেখা আছে, কেন তোমার থেকে তো ইয়াবা ব্যবসার টাকা আছে, কেন তোমার জামাই মহিউদ্দিন দিয়ে ব্যবসা করা।
হ্যাঁ, তো এটা হচ্ছে তাদের চক্রান্ত। এখন এই ছেলেটা হচ্ছে ওসমানের বউয়ের, ওসমানের বউয়ের ভৈনফুত, নাম হচ্ছে এমডি আলমগীর, অর্থাৎ ওকে আলমগীর বলেই সবাই চিনে। ওরা দুই ভাই, দুইও ভাই দুর্দান্ত খালার চামচামি করে ব্যস্ত। খালা যদি বলে ওই জায়গায় মুখে খালাস করে দিয়ে খালাস করে দিয়ে আসবে। এর সাথে আছে ইমন নামের এক ছেলে, ওর ভাইফুত, ওসমানের বউর আপন ভাইফুত। এর সাথে আছে এফ আর ফয়সাল নামে, এটাও ভাইফুত। এরা হচ্ছে দুই ভাই, ওসমানের বউয়ের দুই ভাইয়ের দুই ভাইফুত, একই একই ভাই আর কি, বড় আর ছোট। তারপরে এরপরে তো আর বিভিন্ন চামচা কামচা আছে, এগুলো হচ্ছে ওর বোনফুত এবং ওর বোনফুতদের বন্ধু বান্ধব, এই সাথে সাথে। আমারও তো ভাইফুত আছে, বোনফুত আছে, ননসের ছেলে আছে, ননদের ছেলে মেয়ে আছে, আমারও তো আছে। কই আমি তো কখনো কাউকে গালিগালাজ দিয়াচ্ছি না এদেরকে ডেকে এবং এদেরকে নিয়ে এসে। কেন? তাহলে কি আমি আমি ভণ্ড, আমি বিয়াদব, আমার মধ্যে ওই ধরনের কোনো আচার আচরণ আপনারা পেয়েছেন? তো এখন আপনারা বলেন আমি কতটুকু হয়রানির শিকার, আমি ঘরে পর্যন্ত শান্তিতে থাকতে পারতেছি না, সারাক্ষণ ভয়ের উপর থাকতে হচ্ছে। তো এই স্টেপগুলো যদি আমি অনলাইনে দিয়ে না রাখি, অনেকে বলে আমি নাকি নামাজ পড়তাম, যেমন এখন আমি গোসল করে নামাজ পড়ে এই ভিডিওটা করতেছি। হ্যাঁ, আমি আল্লাহ আল্লাহ করতাম, আমার এক ফা কবরে এক ফা বাইরে আমি আল্লাহ আল্লাহ করতাম। আর যারা আমাদেরকে হয়রানি করতেছে তাদের পা তো আরও বেশি ভিতরে গেছে কবরের, তারা কেন আমাদেরকে হয়রানি করতেছে? আমি অনলাইন মিডিয়া আসি দেখে এদের খারাপ লাগতেছে, বুঝছেন? মূল কথা হচ্ছে আমার পেজটা নষ্ট করবে, আমার পেজ নষ্ট করার জন্য উঠে পড়ে লাগছে। আমার এই পেজের ভিডিও তাদেরকে নিয়ে প্রথম যখন আমাদেরকে মারছিল, আরও একবার ঝগড়া হয়েছিল, আমাদের জন্য গুন্ডা আনছিল, সমাজ আনছিল, তখনও কিন্তু হ্যাঁ, একটা ভিডিও করছিলাম আমি, সে কি চাকরি করে কোথায় করে এসা তেসা নাম উল্লেখ করে, এটার জন্য মানহানি হয়ে গেছিল। এই মানহানির ভিডিও নিয়ে থানায় আমাদের জন্য মামলা করছে। এই মানহানির ভিডিও সব নেতাকে তাদেরকে দেখাইছে, তার সকল আত্মীয়দেরকে দেখাইছে, মানহানি হইতেছে। আর এখন যে আমি এত কষ্ট পাচ্ছি, আমাকে যে এত পরিমাণ কষ্ট দিচ্ছে, আমার বাচ্চাদেরকে, আমার ফ্যামিলিকে, রীতিমতো আমাদেরকে হয়রানির শিকার করছে প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে, এটা কারো চোখে পড়তেছে না। এই যে আমি যদি এখন বলি উসমানের বউয়ের বোনফুত, তার বাড়ি কোথায়, কত দূর দূরান্ত থেকে এরা এখানে এসে আমাদের সাথে মারামারি মারামারি করতে চলে আসে। উসমানের বউয়ের ভাইফুত, এরা কত দূর থেকে, কোথায় জুলদা আর কোথায় হচ্ছে পটিয়া শান্তিরহাট, সেখান থেকে মারামারি করতে চলে আসে। ওই ছেলে নাকি তার মেয়েকে বিয়ে করার জন্য পাগল হয়ে গেছে, বুঝছেন? উসমানের মেয়েকে নাকি বিয়ে করার জন্য পাগল হয়ে গেছেন, এদের নাকি ফা দরাদরি করতেছে উসমানের বউয়ের, উসমানের এই ছেলে ইমন নামের ছেলেটা নাকি ওর মেয়েকে বিয়ে করবে। তারপরে ওরা ইমনের মা বাপ নাকি এদের এখন টাকা পয়সা হয়েছে, খাওয়ার জন্য নাকি মেয়েটা বিয়ে করতেছে। তো যাই, এগুলো আমার দরকার নাই, তুই ওদের মেয়ে বিয়ে কর না করে এগুলো আমাদের দরকার নাই। তো তো তুই তোর ফুফুর সামসাবি, ফুফুকে তেল মাইরা কিভাবে বিয়ে করবি ওর মেয়ে, এগুলো তোদের ব্যাপার, আমাদের ব্যাপার না। তাই বলে তুই আমার ভিডিওতে গালাগালি করবি, এ করবি সে করবি, এগুলা কি হয়? এগুলা মানার মতো কথা কেন রে? আমি তোদের কি দোষ করছি? একটা বার চিন্তা কর, তোর খালা হোক তোর ফুফু হোক, আমিও তো একজন মানুষ, আমি তোর মায়ের মতো, মায়ের জাত, আমি তো তোর কোনো অপরাধ করি না। তোর খালার সাথে আমার হাজারো ঝগড়া হতে পারে, তোর খালা আমাকে কিছু না বললে কি আমি তোর খালার সাথে ঝগড়া করছি, তোর ফুফুর সাথে ঝগড়া করছি? এটা একবারও তোদের মাথায় আসে না। তোর খালা কেমন এটাও তোরা জানিস ভালো করে, তোর ফুফু কেমন সেটাও তোরা ভালো করে জানিস, যে তোর ফুফুর নাকের উপর দিয়ে মাছি উড়ে যাইতে পারে না, এরা তোরা ভালো করে জানিস। তারপরেও কেন আমরা নিরাহ মানুষগুলাকে এত হয়রানি করতেছস? আর তোর ফুফুর আমরা কোন উপকার করি নাই, আমার হাজবেন্ড, আমি, আমার ফুল ফ্যামিলি, তোরা বল, তুই আলমগীর বল, তুই ইমন বল, তোরা দেখোস নাই চোখে? হুম, আজকে এত চোখ উল্টাই ফেলতেছে। হ্যাঁ, তোদের ভিতরে কি মনুষ্যত্ব বোধ বলতে নাই? এর ভিতরে আবার আমাদেরকে মেরে ফেলার হুমকি টুমকি দিচ্ছিস, এখন আবার ইয়াবা দিয়ে ধরিয়ে দেওয়ার চেষ্টা করবি। আমি তো কিছুই করতে পারবো না, চুপ করে থাকবো, মানে চুপ করেই তো আছি। এখন শুধু এগুলা এখানে দেওয়া মানে আমার এখানে একটা প্রমাণ থাকবে, আমার পেজ চলে যাক, তোরা হয়তো আমার পেজটা নষ্ট করতে চাইবি, আমার পেজ অলরেডি রিপোর্ট মারতেছস, সমস্যা নেই, চলে যাক পেজ, কিন্তু ভিডিও তো কোথাও যাবে না। আমি মারা যাই, আমার পেজ জাহান নামে চলে যাক, ভিডিও তো আর কোথাও যাবে না রে। যদি আমার মায়েরাও ফালাস, আমার জামাইরাও মাইরা ফালাস, আমার সন্তানদেরকেও মাইরা ফালাস, এই ভিডিও তো কোথাও যাবে না। এটা হবে প্রমাণ। আল্লাহ স্বয়ং আল্লাহ তো সাক্ষী থাকবে এই কীর্তিকলাপের জন্য, এবং আমাদেরকে মেরে ফেললো সেটা তো আল্লাহ সাক্ষী থাকবে, আমাদের কিছু বলতে হবে না উপর আল্লাহর কাছে, কিন্তু দুনিয়ার কাছে তো প্রমাণ রেখে যেতে হবে। তোরা আমাদেরকে কিভাবে কিভাবে হয়রানি করতেছস, তারপরেও সব জায়গায় আমরা আমাদেরকে ছোট করার চেষ্টা, আমাদেরকে ফাঁসানোর চেষ্টা, কেউ আমাদের কথা মূল্যায়ন করে না। কারণ মামু নাই বলে, তোদের মামু আছে, তোর খালার মামু আছে, তোর ফুফুর মামু আছে। খালার হইয়া সামসামি করিস না বাবা, খালার হইয়া সামসামি করিস না। আমি সোশ্যাল মিডিয়ায় আসি দেখে তোর খালার জলে, এটা বুঝোস না? বয়স তো আর এমনি হয় নাই, বড় তার এমনি হস নাই, বাতাসে হস নাই।
একদিন দুই দিন করে হেঁটে হেঁটে পার হাঁটি হাঁটি পা পা করে তো আজকে বিয়া কইরা দুই সন্তানের বাবা হইছস। আলমগীর, রাসেল, হ্যাঁ বিয়েও করছস, বাচ্চাও জন্ম দিছস, বুদ্ধি শুদ্ধি হয় নাই, খালার হয়ে চামচামি কেন করস? তোদের তো আমরা কোনো দোষ করি নাই, তাহলে আমাদেরকে কেন হয়রানি করতেছস? একবার বিবেক খাটাই দেখ না, তোর খালা কেমন, তোর ফুফু কেমন, যার নাকের উপর দিয়ে মাছি উঠতে পারে না। যাক, আজকে আর কিছু বলবো না, নেক্সট টাইম তোদের কথা নিয়েই তোদের জন্য ভিডিও তৈরি করবো। তো আপনাদের কাছেও, আপনারা যারা নিরপেক্ষ হয়ে আমাকে গালিগালাজ করেন, যাই কিছু করেন, আমিও ভিডিও বানাই, এই করি সেই করি, আমার থেকে ভালো ভালো ফ্যামিলির মানুষ ভিডিও করে, আমার থেকে ভালো ভালো মানুষ, শিক্ষিত পরিবারের মানুষ, আলেম মৌলবী, এরা ভিডিও করে। আর আমি ভিডিও করলে এমন কি অপরাধ? আমি ভিডিও করলে খারাপ লাগবে আমার সন্তানদের, আমার শ্বশুরবাড়ির গোষ্ঠীদের, আমার আত্মীয় স্বজনের, তাদের যদি খারাপ না লাগে আপনাদের কেন খারাপ লাগবে বলেন তো? আমি গরিব মানুষ, এই জন্য খারাপ লাগতেছে।